নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি দুর্গা পুজো যে তিথি নক্ষত্র চলে, দুর্গা পুজোর তিথি নক্ষত্র কিন্তু অত্যন্ত ভালো তিথি নক্ষত্র, প্রচণ্ড ভালো তিথি নক্ষত্র বলেই এই তিথি নক্ষত্রে দুর্গা পুজোর মতন একটা বড় পুজো অনুষ্ঠিত হয়। সুতরাং আমি এই তিথি নক্ষত্রের মধ্যেই আপনারা যারা যারা গ্রহ পীড়ায় ভুগছেন, যারা যারা বহুদিন ধরে গ্রহের নানা রকম অসুবিধার মধ্যে ভুগছেন, কারোর বিবাহ আটকে আছে, কারোর চাকরি আটকে আছে, কেউ দীর্ঘদিন ধরে অসুখ বিসুখে ভুগছেন, কেউ বা আবার আইন আদালত দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন, কারোর বা অনেক দিন বিয়ে হয়েছে কিন্তু এখনও সন্তানের মুখ দেখতে পায়নি, তাদের জন্য আমি বলেছি আপনারা দুর্গা পুজোর এই চারটে দিন বেছে নিন। গ্রহ অশুভ প্রকোপ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আমি যা যা অবলম্বন করতে বলবো সেইগুলো আপনারা অবলম্বন করবেন। গত ভিডিওতে, আগের ভিডিওতে আমি বলেছি ষষ্ঠীর দিনকে আপনারা কি কি অবলম্বন করবেন, কি কি মন্ত্রপাঠ করবেন এবং কি মন্ত্রপাঠ এবং অবলম্বনের মধ্য দিয়ে আপনারা আপনাদের গ্রহ শান্তি করতে পারবেন। তা আজকের ভিডিওতে আমি সপ্তমী কৃত অর্থাৎ সপ্তমীর দিন আপনারা কি কি মন্ত্র উচ্চারণ করবেন, কি করবেন সেই সম্বন্ধে বলবো, যেটা অবলম্বনের মধ্য দিয়ে আপনারা অনায়াসে আপনাদের গ্রহের এই দুর্দশা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, দুর্গা পুজোতে কিছু দুষ্প্রাপ্য জিনিসের প্রয়োজন হয়, যেটা কিনা কোনো পুজো কমিটি জোগাড়ও করতে পারে না ঠিক মতন, আবার কোনো কোনো কমিটি জোগাড় করতে পারে, আবার পুরোহিত সর্বক্ষেত্রে এগুলি জোগাড় করে উঠতে পারে না। সেই জন্য আপনাদেরকে আমি বলবো, আপনারা এইগুলি যদি সম্ভব হয় জোগাড় করে পুজো মণ্ডপে আপনারা উপস্থিত করবেন। এতেও কিন্তু আপনাদের গ্রহের যে অশুভ প্রকোপ প্রকোপ সেখান থেকে আপনারা অনেকটাই রিলিফ পাবেন। এক নম্বর হলো, দুর্গা পুজোতে কিন্তু ঘটের নিচে যে মাটিটা দেওয়া হয় সেই মাটি কিন্তু সাত আট জায়গার মাটি থাকে।
সেই মাটিটা বিভিন্ন জায়গার মাটি থাকে। এক নম্বর হলো পাহাড় বা পর্বতের মাটি। যদি পর্বত নাই থাকে পাহাড়ের মাটি অল্প দিন। দু নম্বর হচ্ছে গজদন্ত মৃত্তিকা, মানে হাতির দাঁতের মধ্যে যে মৃত্তিকাটা লেগে থাকে সেই মৃত্তিকা অল্প জোগাড় করবেন, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে বল্মিক মৃত্তিকা। বল্মিক মানে উই পোকার ঢিপি, উই পোকার ঢিপির মৃত্তিকা। উই পোকা যে মাটি দিয়ে ঢিপিটা বানায় সেই উই পোকার অল্প ঢিপির মাটি লাগে। তিন নম্বর হচ্ছে নদী সঙ্গম মৃত্তিকা, দুটো নদী একত্রিতভাবে যেখানে মিলেছে সেই সঙ্গমের মৃত্তিকা। তিন নম্বর রাজদ্বার মৃত্তিকা, দেবদ্বার মৃত্তিকা, তারপরে গোষ্ঠ মৃত্তিকা। মানে গোষ্ঠ মৃত্তিকা মানে গরুর যেখানে বিচরণ করে, গরুর যে খামার, সেই গরুর যেখানে বিচরণ করে খামারের মাটি লাগে, ঠিক আছে। রাজদ্বার মৃত্তিকা মানে যেখানে রাজবাড়ি আছে রাজবাড়ির মৃত্তিকা। দেবদ্বার মৃত্তিকা যেখানে ঐতিহাসিক মন্দির বা দেবতার মন্দির টন্দির আছে সেই রকম বড় কোনো মন্দিরের মাটি লাগে। এই সব জায়গার কয়েকটা মাটি আপনাদেরকে জোগাড় করে আপনারা যদি পুরোহিতের হাতে উঠিয়ে দেন সপ্তমীতে, তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে, নিষ্ঠার সাথে পুজো হবে। আপনিও কিন্তু আপনার গ্রহের যে দুর্দশা সেখান থেকে কিন্তু আপনারা অনেকটাই এগোতে পারবেন। এছাড়াও আরেকটা জিনিস লাগে, যদি সম্ভব হয়, প্রচুর উপাচারের প্রয়োজন দুর্গাপুজোতে, কিন্তু এই উপাচারগুলি ঠিক মতন পুরোহিত বা কমিটি জোগাড় করে উঠতে পারে না অনেক ক্ষেত্রেই, আমি দেখেছি। কেননা আমি ভারত সেবাশ্রম সঙ্গে পুজো করেছি অনেকবার, সুতরাং আমার সেই অভিজ্ঞতা আছে। এছাড়াও আমি অনেক বড় পুজো মণ্ডপে দুর্গাপূজা করেছি, সেই সূত্রেই বলা। এরপরে বলছি, মায়ের যে ঘটে যে জল দেওয়া হয়, ঘটের জল, সেই ঘটের জল কিন্তু আটটা তীর্থস্থানের জল। এক নম্বর হচ্ছে বৃষ্টির জল লাগেই, বৃষ্টির জল ধরে রাখবেন ঘটে দেওয়ার জন্য। সঙ্গে নদীর জল লাগে, গঙ্গার জল লাগে, ব্রহ্মপুত্রের জল লাগে, ত্রিবেণী সঙ্গমের জল লাগে। এইগুলি যদি আপনারা জোগাড় করতে পারেন তাহলে ভালো, না হলে আপনার কাছাকাছি যদি কোনো নদ নদী থাকে অথবা আটটা পুকুরের জলও যদি আপনি জোগাড় করে মন্দিরে উপস্থিত করতে পারেন, ঠাকুরমশাইয়ের হাতে দিন ঘটে দেওয়ার জন্য। এই দুষ্প্রাপ্য জিনিসগুলো যদি আপনি এগিয়ে দেন তাহলে আপনার ক্ষেত্রে অনেকটাই ভালো হবে।
এইবারে আসি, গতকাল আমি বলেছি যে নবপত্রিকা নবদুর্গা, দুর্গা পুজো যেখানেই হয়, কোনো কোনো জায়গাতে নবদুর্গা থাকে, মায়ের নটা রূপ থাকে, আবার কোনো কোনো জায়গায় মায়ের একটাই রূপ থাকে, কিন্তু মায়ের কিন্তু নটা রূপের পুজো হয়, কিন্তু নবদুর্গার পুজো হয়। কিন্তু নবদুর্গা, নবদুর্গার অন্তরালে নটা গ্রহ আছে, নটা গ্রহের পুজো হয়। এই জন্যেই আপনাদেরকে আমি দুর্গা পুজোটা বেছে নিতে বলেছি যে দুর্গা পুজো আপনারা বেছে নিন। দুর্গা পুজোর তিথি নক্ষত্র অত্যন্ত ভালো। এই তিথি নক্ষত্রে আপনারা আচার উপাচার মন্ত্র আপনারা পাঠ করুন, আপনারা গ্রহের দুর্দশা থেকে বেরিয়ে আসতে আপনারা পারবেন। পুষ্পাঞ্জলি যে দেবেন সপ্তমীতে, এবারে কিন্তু সপ্তমী অষ্টমী নবমী একসাথে পড়েছে, সুতরাং এবারে তিথিগুলি একটু তাড়াতাড়ি আছে। সপ্তমী হচ্ছে দশই অক্টোবর তেইশে আশ্বিন বৃহস্পতিবার, সপ্তমী সকাল সাতটা পঁচিশ পর্যন্ত আছে কিন্তু। সুতরাং সপ্তমীর দিন নবপত্রিকাকে প্রবেশ করাবে। নটা গাছের ডাল দিয়ে যে নবপত্রিকা ষষ্ঠীর দিন তৈরি হয়ে পুজো হয়েছে, সেই নবপত্রিকা গঙ্গায় বা কোনো পুকুরে নিয়ে গিয়ে স্নান করাবে। সেই নবপত্রিকাকে কিন্তু আবার সপ্তমীর দিনকে মণ্ডপে প্রতিষ্ঠা করবে। সুতরাং যখন আপনি পুষ্পাঞ্জলি দেবেন, সব রকম ফুল, কালারিং ফুল আপনি হাতে রাখবেন এবং সপ্তমীর যেই পুষ্পাঞ্জলিটা সেইটা আমি বলছি, সেটা মনে রাখবেন। তা সপ্তমীতে আপনারা যে পুষ্পাঞ্জলিটা দেবেন সেই পুষ্পাঞ্জলির মন্ত্র আমি বলছি। সব রকম কালারের ফুল হাতে নেবেন এবং ভক্তি সহকারে পুষ্পাঞ্জলি নেবেন। পুষ্পাঞ্জলি যখন হয় তখন পুজো মণ্ডপগুলিতে এত বেশি চেঁচামেচি হয় অথবা পুরোহিতের ঠিক মতন উচ্চারণটা থাকে না, ফলে অনেকেরই শুনতে অসুবিধা হয়। সেই জন্য আমি এই ভিডিওটা করছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা থাকে, ভিডিওটা চালিয়েও আপনারা পুষ্পাঞ্জলি দিতে পারেন, অথবা অনেকে আছে পুজো মণ্ডপে ঠিক মতন পৌঁছাতে পারেন না, তাদেরকে বলছি ঘরে বসেই আপনারা পুষ্পাঞ্জলি দিয়ে সেই ফুলটা দুর্গা মণ্ডপে কারোকে দিয়ে পাঠিয়ে দেবেন ঘটের উপরে। এটাও হয়। আমি অনেক মানুষ দেখেছি অসুস্থ, অল্প পায়ে ঠায় ব্যথা, পৌঁছতে পারছে না, তাদের জন্য আমার এই পুষ্পাঞ্জলিটা আগের থেকে বলে দেওয়া এবং এটা করুন, অনেকটাই ভালো থাকবেন এই পুষ্পাঞ্জলির মধ্যে দিয়ে। পুষ্পাঞ্জলির তিনটে মন্ত্র।
এক একটা মন্ত্র এক একবার করে উচ্চারণ করবেন, তারপরে ফুল বেলপাতা ঘটের ওপরে আপনারা দেবেন। প্রথমবারের যে মন্ত্র, ওং মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমঃস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণি কৈমারি বিশ্বরূপে প্রসীদ মে। ওং ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নি চ কামদে কালকৃত কৈশিকী তবং হি কাত্যায়নি নমঃস্তুতে। এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি সবাহনায় সপরিবারায় ঐং হ্রিং শ্রীং জয় দুর্গায় নমঃ বলে ফুল বেলপাতা যে ছিল হাতে সব ঘটের ওপরে ঠাকুরকে দিন এবং ঠাকুরের কাছে আপনার গ্রহ শান্তি, আপনার দুর্দশা ঠাকুরের কাছে মুক্তি প্রার্থনা করুন, যাতে আপনি সুস্থ জীবনে আসতে পারেন, আপনার জীবনে যাতে সফলতা আসে। আবার হাতে ফুল বেলপাতা নিন, সব রকম কালারের ফুল অবশ্যই নেবেন, কেন এক একটা গ্রহের এক এক রকম কালারকে নির্দেশ করে। লাল হলো মঙ্গলের জন্য, নীল হলো শনির জন্য, সাদা হলো শুক্র এবং চন্দ্রের জন্য। এই রকম যত রকম কালার পারবেন আর কি, যতটা সম্ভব। এরপরে দ্বিতীয়বারের পুষ্পাঞ্জলি, এই মন্ত্রটা কিন্তু আবার আরেকটা মন্ত্র। তা দ্বিতীয়বারের পুষ্পাঞ্জলি আপনারা হাত জোড় করে নিন ফুল বেলপাতা নিয়ে। ওং প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুর নায়িকে কুলদত্ত করেচগ্রে জয়ং দেহি নমঃস্তুতে। ওং রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড বলনাশিনী রক্ষমাং সর্বত্র দেবী বিশ্বেশ্বরী নমঃস্তুতে। এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি সবাহনায় সপরিবারায় ওং হ্রিং শ্রীং জয় দুর্গায় নমঃ বলে ঘটের ওপরে পুষ্পাঞ্জলিটা দিন, ঠাকুরের কাছে প্রার্থনা করুন। এইবারে তিন নম্বর পুষ্পাঞ্জলি, আবারও ফুল বেলপাতা আপনারা যত সম্ভব হাতে নিন এবং হাতে নিয়ে হাত জোর করে ঠাকুরের কাছে বলুন, তিন নম্বর মন্ত্র, ওং দুর্গতারিণী দুর্গেত্তবং সর্বশুভ বিনাশিনী ধর্মার্থ কাম মোক্ষায় নিত্যং মে বরদা ভব। ওং প্রচণ্ডে চণ্ডমুণ্ডারে মুন্ডমালা বিভূষিতে ওং নমস্তভ্যং নিশুম্ভারে শুম্ভ ভীষণ কারিণী। ওং দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্করপ্রিয়ে মহিষাসীম মদমমত্তে প্রণত হস্মি প্রসীদ মে। ওং সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন বিল্ল পত্রাঞ্জলি ঐং শ্রীং জয় দুর্গায় নম বলে মায়ের ঘটের ওপরে দিন প্রার্থনা করুন। এই হলো তিনবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এইবারে ডাইরেক্ট নবদুর্গার পুষ্পাঞ্জলিটা আপনারা দেবেন। নবদুর্গার পেছনে নয়টা গ্রহ আছে, নবদুর্গার পুষ্পাঞ্জলি। সব রকম ফুল বেলপাতা নিন এবং একই মন্ত্র তিনবার আপনারা পাঠ করবেন। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি ঐং হ্রিং শ্রীং জয় দুর্গায় নমো, নবদুর্গায় নমো, নবদুর্গায় নমো, নবদুর্গায় নমো। নবদুর্গার কাছে প্রার্থনা করুন। নবদুর্গার অন্তরালে নটা গ্রহ আছে, নটা গ্রহের যে দুঃখ দুর্দশা আপনারা ভোগ করছেন সেটা থেকে কিন্তু মুক্তি পাবেন। কেননা দুর্গা পূজার তিথি নক্ষত্র অত্যন্ত ভালো। আর ভিডিওটা শুরুর আগে আমি যেই সকল উপাচারগুলি জোগাড় করার জন্য আপনাদেরকে বলেছিলাম, যদি সম্ভব হয় তাহলে এই বা যতটাই সম্ভব হয় আপনারা জোগাড় করে যদি পুজো মণ্ডপে আপনারা পুজোর আগে পুরোহিতের কাছে দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। আপনারা সপ্তমীর ভিডিও, সপ্তমীতে কিভাবে আপনারা পুজো মণ্ডপে গিয়ে আপনাদের পুষ্পাঞ্জলি দেবেন, সঙ্গে সঙ্গে আপনাদের যে গ্রহের দুর্দশা থেকে মুক্তির যে উপায় সেইটা আমি বললাম, আপনারা অবলম্বন করুন। এর পরের ভিডিও আমি আনছি অষ্টমী এবং নবমী, তো এবারে একদিনেই পড়েছে, তাই অষ্টমী নবমীতে আপনাদের কি কর্ম কি উপায় অবলম্বন সেই ভিডিও আমি প্রকাশ করব। সবাই ভালো থাকুন, নমস্কার।